বন্ধুরা, শুভ সকাল। আজকের গলার কন্ডিশনটা একদম খুবই বেশি খারাপ, গলাটা একদম বই গেছে, কারণ দুই দিন থেকে সর্দি কাশি খুব বেশি। তারপরে আপনারা লাগে চাকরির খবর নিয়ে আইলাম। তো আপনার কাছে একটাই, আপনারা যারা চ্যানেলে নতুন আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা, কারণ প্রত্যেক দিনে আপনার জন্য আমরা নিয়ে আসি সম্পূর্ণ বিনামূল্যে চাকরির খবর। এবং যারা আমাদের এই হোয়াটসঅ্যাপ চ্যানেল চ্যানেলটি এখনও ফলো করেনি, ভিডিও ডেসক্রিপশনের মাধ্যমে লিঙ্ক দেওয়া আছে, সেখানে ক্লিক করে এই হোয়াটসঅ্যাপ চ্যানেলটি ফলো করে রাখবা, কারণ প্রত্যেক দিনেই যেগুলা চাকরির খবর আছে আমরা ইউটিউবের মাধ্যমে দিতে পারি না, সেইগুলা চাকরির খবর আমরা এই local job update WhatsApp চ্যানেলে দিয়ে দিই। তো আমাদের এই হোয়াটসঅ্যাপ চ্যানেলটি ফলো করে রাখবা। বেশি দেরি না করে আজকের ভিডিওটা শুরু করি, চলুন বন্ধুরা। বন্ধুরা, আপনারা ভিডিওটা একদম লাইভ প্রুফের মাধ্যমে দেখাইলাম। এখানে আগেও একটা চাকরির আপডেট দিছিলাম, অনেকেই চাকরি পাইছেন এবং এই ভিডিওটা আপনারা সম্পূর্ণ ডিটেলস করে দিব। আপনারা ভিডিওটা একদম সম্পূর্ণ দেখবা, স্কিপ করবে না। স্কিপ করলে পরে বুঝতে পারতো না, কারণ এখানে অনেকটাই পোস্ট আছে যেখানে পড়াশোনা যাদের জানা নাই তারা লেগে এখানে কাজ করার সুযোগ আছে। সম্পূর্ণ হয়ে দিলে আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখবা। এই কাজটা আপনারা পোস্ট যেটা দেখতে পারেন, এখানে লেবার অ্যান্ড কন্ট্রাক্টর পোস্ট আছে। Urgent need a labour contractor who can supply. তো এখানে আপনারা Barak Valley যারা আছেন আপনারা এই কাজটা করতে পারবা। আপনারা যদি মনে করুন আপনারা বাইরে গিয়ে কাজ করতে চান, আপনারা লাগে একদম কাজ করার সুযোগ আছে। এবং অনেকেই কমেন্ট করছিল যে বাইরে কিছু কাজ থেকে আপনারা জানাইতাম, who can supply hundred helper and technician for metal ceiling work in Bengaluru. তো কাজটা আপনারা এখানে বেঙ্গালুরুর মধ্যে থাকবো, আন্ডার মা কনস্ট্রাকশন কোম্পানি থেকে। এটা কোম্পানিটা হলো মা কনস্ট্রাকশন কোম্পানি থেকে কাজটা আপনারা। কন্ট্যাক্ট নম্বর যেটা হলো eight four eight six two nine seven one seven one. Salary details আপনারা দেখতে পারবা। হেল্পার পোস্টের জন্য থাকবো পনেরো হাজার থেকে শুরু করিয়া সতেরো হাজার অব্দি এখানে স্যালারি আছে। আপনার কাজের উপর ডিপেন্ড করে স্যালারিটা ডিপেন্ড করবো। এবং টেকনিশিয়ানের জন্য যেটা ফিটারের পোস্ট থাকবো, এখানে স্যালারি যেটা থাকবো সতেরো হাজার টু বিশ হাজার। আপনারা রুম ফ্রি থাকবো, ট্রাভেলিং ফ্রি থাকবো, আপনার নাকি একদম সুবর্ণ সুযোগ আছে। তো এই কাজের জন্য যারা আপনারা ইচ্ছুক আছেন, আপনারা যে এই যে নম্বর তো আছে, এই নম্বরে আপনারা এই কাজের জন্য যোগাযোগ করতে পারবা। চাকুরির বিজ্ঞপ্তি, জব অ্যালার্ট। শ্রীভূমি শহরের একটি ব্যবসায়িক প্রতিষ্ঠানের জন্য একজন অভিজ্ঞ কম্পিউটার জানা মহিলা কর্মী প্রয়োজন। তো এই কাজটা আমার বোনরা যারা আছেন আপনারা লাগে এখানে কাজ করার সুযোগ আছে। কাজটা আপনারা শ্রীভূমির মধ্যেই থাকবো।
যেখানে আপনারা দেখতে পারেন টেলি কাজের ভালো অভিজ্ঞ থাকতে হবে। তো আপনারা যারা টেলি কাজে এক্সপিরিয়েন্স আছে, অভিজ্ঞতা আছে, আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে। বেতন আপনাদের আলোচনা সাপেক্ষ। যোগাযোগ যেটা নম্বর আপনারা দেখতে পারেন seven double zero two zero eight seven two double six, এই নম্বরে ফোন করে আপনারা এই কাজের জন্য যোগাযোগ করতে পারবা। এই কাজটা হইলো আপনারা ডেলিভারি বয়ের কাজ, যেখানে আপনারা এরিয়া মেনশন করা আছে কল্যাণী to Shalchapra. Interest candidate can contact this number. আপনারা যারা এই কাজের জন্য ইচ্ছুক আছেন, আপনারা যোগাযোগ নম্বর দেওয়া আছে nine six seven eight seven four zero six four eight, এই নম্বর আপনারা এই কাজের জন্য যোগাযোগ করতে পারবা। বেতন যেটা হলো আপনারা আলোচনা সাপেক্ষ এখানে। তো আপনারা এখানে কোয়ালিফিকেশন কোনো মেনশন করে নাই। তো যারা পড়াশোনা জানা নাই, আপনারা এখানে কাজ করার সুযোগ আছে। এখানে শুধু আপনারা টু হুইলার থাকতে লাগবো। এই কাজটা আপনারা দেখতে পারেন, এখানে অফিস অ্যাসিস্ট্যান্ট পোস্টে কাজ করার সুযোগ আছে। Urgently required office assistant post, যেটা আপনারা তারাপুর যেটা এরিয়া আছে শিলচরের মধ্যে, তারাপুর এরিয়ার মধ্যে একটা অফিসের জন্য অফিস অ্যাসিস্ট্যান্ট প্রয়োজন। আপনারা যারা এই কাজের জন্য ইচ্ছুক আছেন, আপনারা স্যালারি যেটা থাকবো আলোচনা সাপেক্ষ থাকবো। Only experience candidate can apply. আপনারা যারা অফিস অ্যাসিস্ট্যান্ট পোস্টে অভিজ্ঞতা আছে, আপনারাই কিন্তু পারবা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে। Interest candidate can share your resume. আপনারা যারা এই কাজের জন্য ইচ্ছুক আছেন, আপনারা এই যে দেখতে পাড্ডা local job update যেটা ফেসবুক পেজ আছে, এই ফেসবুক পেজে মেসেজ করলে পরে আপনারা নম্বরটা দিয়ে দিব। অনলি এক্সপিরিয়েন্স ক্যান্ডিডেট, যারা অভিজ্ঞতা আছে, আপনারাই পারবা কিন্তু এই কাজের জন্য অ্যাপ্লাই করতে। আদারওয়াইজ ফ্রেশার্স ফ্রেশার্সরা আপনারা প্লিজ মেসেজ করবা না, কারণ এটা শুধু যারা এক্সপিরিয়েন্স আছে আপনারাই এই কাজের জন্য অ্যাপ্লাই করবা। তো বন্ধুরা, এই কাজটা যেটা আপনারা দেখতে হার্ডওয়্যার শপের মধ্যে কাজ করার সুযোগ আছে। Urgent required urgent staff requirement shop, যেটা হলো হার্ডওয়্যার স্টোরের জন্য ওনাদের কর্মী প্রয়োজন। অ্যাড্রেস যেটা আপনারা দেখতে পাচ্ছেন সোনাই রোডের মধ্যে আপনারা এখানে অ্যাড্রেসটা, এই অ্যাড্রেসের মধ্যে আপনারা হার্ডওয়্যার শপের মধ্যে একজন হার্ডওয়্যার স্টাফ প্রয়োজন, যেটা আপনারা ওয়ার্কিং আওয়ার্স দেখতে পাচ্ছেন সকাল নটা থেকে আপনারা টাইমিং এবং সাতটা অবধি আপনারা এখানে কাজ থাকবো, সকাল নটা থেকে রাত্র সাতটা অবধি। স্যালারি যেটা হলো আপনারা আলোচনা সাপেক্ষ। আপনারা যে সময় এই হার্ডওয়্যার শপে যাবে, আপনারা কথাবার্তার মাধ্যমে এখানে স্যালারিটা আপনারা ফিক্সড করাইব। ফোন নম্বর যেটা এখানে দেখতে ওটা local job update যেটা ফেসবুক পেজ আছে, এই ফেসবুক পেজে আপনারা এখানে হার্ডওয়্যার শপ মেনশন করে দিবা। আপনারা যারা এখানে কাজ জানা আছে আপনারাই পারবা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে, আদার ফ্রেশার্স আপনারা পারবা না। তো যারা এক্সপিরিয়েন্স আছে আপনারা মেসেজ করলে পরে আপনারা এই নম্বরটা আমরা দিয়ে দিব।
বন্ধুরা, এই কাজটা হলো আপনারা আদিত্য বিড়লা যেটা লাইফ সান লাইফ ইন্স্যুরেন্স আছে, এই ইন্স্যুরেন্স কোম্পানির তরফ থেকে আপনারা একটা বাম্পার জব ভ্যাকেন্সি আছে। আপনারা এখানে দেখতে Aditya Birla Sun Life Insurance is looking for sales professional for agency and direct channel। তো আপনারা এখানে সেলসেরই কাজ থাকবো এখানে, যেটা প্রফেশন পাবে এজেন্সি অ্যান্ড ডাইরেক্ট চ্যানেলের। লোকেশন যেটা আপনারা দেখতে এটা গুয়াহাটি এবং শিলচর। তো গুয়াহাটি যে আমার যারা ভিউয়ার্স আছে, আপনারা পারবা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে। গুয়াহাটি এবং শিলচরের মধ্যে কাজটা দেবো। এডুকেশন যেটা আপনারা দেখতে এটা কোয়ালিফিকেশন হলো গ্র্যাজুয়েশন। আপনারা গ্র্যাজুয়েশন থেকে যে কোনো স্ট্রিম থেকে গ্র্যাজুয়েশন কমপ্লিট থাকলে আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। রিকোয়ারমেন্টস যেটা আপনারা দেখতে পারেন, সেলস এক্সপিরিয়েন্স is mandatory. আপনারা সেলসের এক্সপিরিয়েন্স থাকতে লাগবো। যারা সেলসের অভিজ্ঞতা আছে, আপনারাই পারবা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে। এক্সপিরিয়েন্স যেটা সেলসের মধ্যে আপনারা B S F I is preferred. Interest candidate may sorry interest candidate may send their C V. আপনারা যারা এই কাজের জন্য ইচ্ছুক আছেন, আপনারা এই যে দেখতে ওটা মেল দেওয়া আছে, এই মেলের মাধ্যমে আপনারা যেটা আপডেট সিভি আছে আপনারা এখানে সেন্ড করে দিবা। আপনারা যদি শর্টলিস্টেড হন, এখানে কোম্পানির তরফ থেকে আপনারা কল করা হইব। এই কাজটা আপনারা দেখতে পারেন, এখানে দাদাই মেসেজ করছুন ওনাদের ফাস্টফুড দোকানের জন্য একজন কর্মী প্রয়োজন। ভিডিওটা আপনারা সম্পূর্ণ ডিটেলসে করে দিলাম, আপনারা একদম স্কিপ করবে না। এখানে কাজটা যেটা যে দেখলাম আপনারা এখানে urgently required Silchar fast food shop. তো দাদা যে মেসেজ করছে ফেসবুক পেজে, তো ওনাদের ফাস্টফুড শপের জন্য এখানে আপনারা পোস্ট যেটা হলো কুক অথবা হেল্পার হলে আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। তো আপনারা এখানে স্যালারি যেটা হলো আলোচনা সাপেক্ষ। আপনারা যে সময় ফাস্টফুড ফাস্টফুডে যাবে, আপনারা কথাবার্তার মাধ্যমে আপনারা স্যালারিটা ফিক্সড করাইব। এই কাজের জন্য যারা ইচ্ছুক আছেন, আপনারা নিচে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করতে পারবা। তো ফোন নম্বর যেটা আপনারা দেখতে পারবা, seven eight nine six zero two double two five two, এই নম্বরে ফোন করে আপনারা এই কাজের জন্য যোগাযোগ করতে পারবা।